প্যানকেক বানাতে চুলায় চলে আসলাম। একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু রান্নার সয়াবিন তেল দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নেব। তো বন্ধুরা, ব্যাটারটাকে এরকম স্মুথ করে নিয়েছি। এখন এখান থেকে একটু ব্যাটার ফ্রাই প্যানে ছেড়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম গোল গোল করে ছেড়ে দেব ব্যাটারটা। চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমে রাখবো, না হয় নিচে পুড়ে যাবে। এরকম এখন চিতল পিঠার মতো বুদবুদ উঠবে উপরে, তাহলেই বোঝা যাবে যে নিচেরটুকু হয়ে গেছে। তারপর আমরা এটা উল্টিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছ চিতল পিঠার মতো বুদবুদ চলে এসেছে। এই যে এখন খুব আস্তে করে এটাকে উল্টিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা এই তো উল্টে দিলাম। এখন একটু চেপে চেপে সুন্দর করে ভেজে নেব। মাশাআল্লাহ, প্রথমটাই অনেক সুন্দর হয়েছে। এখন আরেকটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটাও উল্টে দিচ্ছি। এখন আস্তে আস্তে প্রেস করে পুরোটা ভেজে নেব। আর একটু কালার আসবে। তো বন্ধুরা আরেকটা দিয়ে দিলাম। এইভাবে পরপর সবগুলো বেটার দিয়ে বানিয়ে নেব।
এই তো বন্ধুরা, এইভাবে সবগুলো আমি প্যানকেক এভাবে আস্তে আস্তে ভেজে নেব। এই তো বন্ধুরা, আমার প্রায় হয়ে গেছে, আর কয়েকটা হবে। এই যে এরকম করে আমি অল্প আছে ভেজে নিচ্ছি। এই তো বন্ধুরা, আরেকটা হয়ে গেছে। যেহেতু